নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. বাংলার বর্তমান পরিস্থিতি দেখার পরে যখন তাবড় তাবড় নেতারা যারা সেকুলারিজম দেখান তারা চুপ করে আছেন, যখন বাংলার বুকে শুধু নয় দেশ জুড়ে কংগ্রেসের কোন নেতার মুখ থেকে একটা শব্দ শুনতে পাওয়া যাচ্ছে না, যখন অন্যান্য নেতা আপের অরবিন্দ কেজরিওয়াল বলুন বা অন্য কেউ বলুন, কেউই মুখ খুলছে না বাংলা নিয়ে, ঠিক তখনই কিন্তু Yogi Adityanath অর্থাৎ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগীজি, যার দিকে তাকিয়ে থাকে শুধু রাজ্যবাসী দেশবাসী নয় বিদেশেও বলে যোগীর দিকে দেখো, সেই যোগীজি এই বাংলা প্রসঙ্গে যে কথা বললেন একটা দাগ কেটে দিয়েছেন। আর সেই দাগ কাটা খবর নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে নববর্ষ। আমি আপনাদের বলতেই পারতাম শুরুতে শুভ নববর্ষ, কিন্তু বলিনি। কেন জানেন? কারণ বাংলার যা পরিস্থিতি না, তাতে আপনাকে আমি শুভ নববর্ষের আন্তরিক অভিনন্দন এসব বলতে পারবো না। কারণ বাংলায় বহু মানুষ নিজের বাড়ি ছেড়ে অন্য জায়গায় গিয়ে আশ্রয় নিচ্ছে শুধুমাত্র আক্রমণের হাত থেকে নিজেদের রক্ষা পাওয়ার জন্য। আক্রমণকারী ওয়াকআপ আন্দোলনের নামে শুধুমাত্র হিন্দুদের ঘর ছাড়া করে দিয়েছে। মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে গিয়ে মালদায় রয়েছে। সেখানকার পুলিশেরা বলছে পরিস্থিতি পুরো ক্লিন হয়ে গেছে, পরিস্থিতি পুরো শান্ত হয়ে গেছে, আপনারা ফিরে আসুন। তবু তারা যাচ্ছে না ভয়ের চোটে, কারণ আতঙ্ক এমনই কাজ করছে যেখানে তারা ফিরতে পারছে না। এমন এমন সব নেতা মন্ত্রী রয়েছে এই তৃণমূলে যারা বলেই দেয় তোমরা 30% আমরা 70%, মানে ওই গল্প আর কি, কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো। সেও এখন বলে আপনারা ফিরে আসুন, শান্তি বজায় রাখুন, এসব কি হচ্ছে, লজ্জা থাকা উচিত। দুধ দেওয়া গরুর লাথি সহ্য করতে হবে, এই বলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুপচাপ রয়েছেন। কি ব্যবস্থা নিচ্ছেন আমি জানি না, তবে হ্যাঁ, আদালতের নির্দেশে কিন্তু এখানে বিএসএফ এবং সিআরপিএফ ডিপ্লয়েড হয়েছে, কিছুটা শান্তি। কিন্তু এই প্রসঙ্গে Yogi Adityanath যে কথা আজকে বলেছেন না, সেটা কিন্তু breaking news, খুব ভাইরাল হয়েছে যোগী আদিত্যনাথের বক্তব্য। একবার শুনুন।
अब याद करिए 2017 के पहले के उत्तर प्रदेश को, हर दूसरे तीसरे दिन दंगा होता था। बहनों और भाइयों, इन दंगाइयों का उपचार ही डंडा है, बिना डंडे के मानेंगे नहीं। आप देख रहे होंगे बंगाल जल रहा है, वहां की मुख्यमंत्री चुप है, दंगाइयों को शांति दूत कहती है। अरे लातों के भूत बातों से कहां मानने वाले हैं।
लेकिन सेकुलरिज्म के नाम पर इन लोगों ने दंगाइयों को दंगा करने की पूरी छूट दे रखी है। पूरा मुर्शिदाबाद पिछले एक सप्ताह से चल रहा है, सरकार मौन है। बहनों और भाइयों, इस प्रकार की अराजकता पे लगाम लगनी चाहिए और मैं धन्यवाद दूंगा इस बात के लिए वहां की माननीय न्यायालय को, जिन्होंने वहां पर केंद्रीय बलों की तैनाती करके वहां के अल्पसंख्यक हिंदुओं की सुरक्षा की व्यवस्था करने के लिए कदम उठाया है और आज केंद्रीय बल वहां पर तैनात है। आपने वहां की पीड़ा सुनी होगी, सब लोग मौन है, कांग्रेस मौन है मुर्शिदाबाद के दंगों पर, कांग्रेस मौन है, समाजवादी पार्टी मौन है, tmc मौन है। वे धमकी पे धमकी दिए जा रहे हैं, समर्थन कर रहे हैं बांग्लादेश के अंदर जो हुआ था उसका समर्थन कर रहे हैं बड़ी बेशर्मी के साथ। अगर उन्हें बांग्लादेश अच्छा लगता है तो उनको बांग्लादेश ही जाना चाहिए। क्यों भारत की धरती पर बोझा बने हुए हो? क्यों भारत की धरती पे बोझा बने हुए हो?
শুনলেন, এবার আপনি বলুন যোগীজি কোথাও কি ভুল বলেছেন? লাতো কা ভূত বাতো সে নেই মানতা, অর্থাৎ যাদের লাথি খাওয়া অভ্যেস বা লাথি মারতে হয়, লাথি খাওয়ার ভূত কথায় মানে না। অর্থাৎ যারা দাঙ্গা করতে আসছে তাদের একটাই ভাষা বোঝা উচিত বা বোঝানো উচিত, সেটা হচ্ছে লাঠি। পুলিশের লাঠি যদি সপাটে পড়ে তাহলে সব পালিয়ে যাবে। আপনি ভাঙড়ের গন্ডগোল দেখেছেন, ভাঙড়ে কিভাবে আগুন জ্বলেছে, ভাঙড়ে কিভাবে পুলিশ ট্রিটমেন্ট দিয়েছে এটাও আপনারা দেখেছেন। অর্থাৎ পুলিশ চাইলে পুলিশ কিন্তু করতে পারে, আর সেটাই কিন্তু Yogi Adityanath বলেছেন। অর্থাৎ লাথোকা ভূত বাতসে নির্মাতা। দাঙ্গা করতে যারা আসছে তাদের ধর্ম ফর্ম দেখছেন কেন? এমনিতেই বলেন তো যারা দাঙ্গা করছে তাদের কোনো ধর্ম হয় না। যেমন সিপিএম এর লোকেরা বলছে, মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সবাই, এরা সবাই বলতে শুরু করে দিয়েছে যে ওরা আক্রমণ করেছে। কেন আক্রমণ করেছে, কি জন্য আক্রমণ করেছে এটা বলছে না, এসব বলছে না। তাহলে যখন তাদের ধর্ম নেই, তাহলে দাঙ্গাবাজের ধর্ম হয় না, তো তাদেরকে মারাই তো উচিত, এনকাউন্টার করে দেওয়া উচিত, গুলি করে দেওয়া উচিত। এছাড়া উপায় নেই তো, কারণ হিন্দুদের মারবে কেন? ওয়াকআপ নিয়ে কি হয়েছে না হয়েছে তার পরিপ্রেক্ষিতে হিন্দুদের উপর আক্রমণ কেন হবে? আদালত যদি না থাকতো তাহলে আজকে কি হতো? আদালতের নির্দেশ না হলে আজকে কি হতো? আজকে আরো হিন্দুরা মার খেয়ে যেত। Yogi Adityanath একদম ঠিক কথা বলেছেন। তিনি বলেছেন যে ভারতবর্ষের বুকে উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি দাঙ্গা হতো। 2017-র আগে অনেক দাঙ্গা হয়েছে, কিন্তু যেদিন থেকে Yogi Adityanath ক্ষমতায় এসেছেন সেদিন থেকে কিন্তু দাঙ্গা ঠান্ডা হয়ে গেছে। কারণ পিটিয়ে ঠান্ডা করে দেন। দাঙ্গা করলে পেটানো তো আছেই, তার সঙ্গে সঙ্গে বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভেঙে তছনছ, মানে আর কোমর সোজা করার জায়গা রাখছেন না। আর এরকম ট্রিটমেন্ট হওয়া দরকার আছে। আরে আন্দোলন আপনি করুন না, আন্দোলন করতে কে বারণ করেছে? কিন্তু এসব কি, হিন্দুদের আক্রমণ করবে, মন্দির ভাঙবে, এই কি?
এই যেসব কাজগুলো করছে তাদের তো ধর্ম দেখা উচিত নয়। আমরা শুনি তো যে সন্ত্রাসীদের কোনো ধর্ম হয় না, তাহলে এদের ধর্ম দেখা হচ্ছে কেন? গুলি করা উচিত এদেরকে, যারা করছে এগুলো, যারা আক্রমণ করছে তাদেরকে পেটানো উচিত, ফেলে পেটানো উচিত। পুলিশের উচিত লাঠি দিয়ে বেধড়ক পেটানো, পে দিয়ে তুলে দেওয়া। যারা এইভাবে আক্রমণ করবে হিন্দুদের ওপর তাদেরকে বাটাম দিয়ে পেটানো উচিত, কিন্তু করছে না। তাই যোগীজির কথাটা আমার মনে হয়েছে ঠিক। আমি জানি না আপনি কি ভাবছেন। আর যোগীজি কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে এই ওয়াকআপ নিয়ে কেন প্রবলেম। শুনতে চান? শুনুন।
हम आभारी हैं प्रधानमंत्री मोदी जी के और गृह मंत्री अमित शाह जी के, जिन्होंने वक्फ संशोधन अधिनियम को पारित करके गरीबों की जमीनों पर, सार्वजनिक जमीनों पर पड़ने वाली डकैती पर लगाम लगाने का काम इस अधिनियम, संशोधन अधिनियम के माध्यम से पारित किया है। अब ये जमीन जो वापस आएगी, बहनों और भाइयों, इसमें हॉस्पिटल बनेंगे, इनमें गरीबों के लिए मकान बनेंगे, हाई राइज बिल्डिंग बनेगी, यहां पर स्कूल बनेंगे, विश्वविद्यालय बनेंगे, निवेश के लिए लैंड बैंक बनेगा। लेकिन किसी को जमीन पर कब्जा करके गुंडागिर्दी करने की छूट अब नहीं मिलेगी। इसलिए लोग परेशान हैं, क्योंकि जमीन के नाम पर जो लूट थी वह रुकने वाली है और उसलिए इन लोगों को परेशानी है। परेशानी इस बात को लेकर के कि अब गुर्गे खाली हो जाएंगे तो पहले जो जनता को लूटते थे, इनको अब भय है कि इनके द्वारा पाले गए गुर्गे कहीं भस्मासुर हुए तो कहीं अब इन्हीं को न लूटने लग जाएं। इनके द्वारा अकूत संपत्ति जो अर्जित की गई है उसी पर डकैती न डालने लग जाए। इसलिए उस भय के कारण ये वक्फ के नाम पर जनता को बेवकूफ बनाने का काम कर रहे हैं, जनता के आंखों में धूल झोंकने का काम कर रहे हैं, गुमराह करने का काम कर रहे हैं। लेकिन गुमराह होने की आवश्यकता नहीं। हमें देश के संविधान पर, बाबा साहब भीमराव अंबेडकर के द्वारा बनाए गए संविधान पर विश्वास करना है, विकास की प्रक्रिया के साथ जुड़ना है।
শুনলেন, যোগীজি কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছেন যে ওয়াকআপ এই ব্যাপারটা, ওয়াকআপ বোর্ড যেটা আছে, যারা এই ক্ষমতা নিচ্ছিল যে এই জমি আমার, ওই জমি আমার, এই যে বলছে, এই জায়গায় গিয়ে কত শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব যারা আছে তাদের কত লোকের জমি কেড়ে নেওয়া হয়েছে, এর ইতিহাস দেখলে আপনি চমকে যাবেন। তামিলনাড়ুর ঘটনা তো এখন সবাই জানেন, আজকে আমাকে আর বলতে হয় না নতুন করে, সবাই জানেন যে 1800 বছরের পুরনো মন্দির, সেটাও বলছে ওয়াকফ সম্পত্তি।
যখন এই দেশে একটা মুসলমান ছিল না, সেই জায়গাটা কি করে ওয়াকফ সম্পত্তি হয়ে গেল? এর উত্তর পাওয়া যায়নি। পরবর্তী ক্ষেত্রে আদালতের নির্দেশে এটা খারিজ হয়েছে। চিন্তা করুন, মানে কোন জায়গায় যাচ্ছে, তারা জানেই না যে জায়গাটা ওয়াকফ হয়ে গেছে। তো এইসব যে করছিল এগুলো সব বন্ধ হয়ে গেছে। শুনলে আপনি অবাক হয়ে যাবেন, বহু বহু গরিব মুসলিম যাদেরকে এই ওয়াকফ প্রপার্টি থেকে কিছু করা যেত হয়তো, তারা করেনি। তাই এখন এগুলো দরকার আছে। সম্পত্তি, সরকারি সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি বলছে। যেমন আপনারা দেখছেন এক কোথাকার এক কাঠমোল্লা, সে বলছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড আমাদের, হাইকোর্ট আমাদের, ওয়াকফ সম্পত্তি। এই যে বলছে, এগুলো বলছে কেন? এই দাবিটা, এই যদি আইনটা পাশ না হতো না, এগুলো শুধু বলা না, এরা অধিকার করে নিত। আরে এই আইনের বিরুদ্ধে নামুন না, আপনাদের কে নামতে বাধা দিয়েছে? আপনারা নামুন, কিন্তু তা বলে হিন্দুদের উপর আক্রমণ করবেন, এটা তো টলারেট করা যায় না। তাই দাঙ্গাবাজদের শাস্তি একটাই, সেটা হচ্ছে লাঠি। লাথো কা ভূত বাতো সে নেই মানতা। যোগীজির দাওয়াই কিন্তু পরিষ্কার। এবার আপনি জানান আপনি কি ভাবছেন, যোগীজির দাওয়াই কি ঠিক নাকি কোথাও ভুল আছে? যোগীজি যে কথাগুলো বললেন সেগুলো কি কোথাও ভুল? যদি মনে হয় ভুল, আপনি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কারণ আপনার কমেন্টস পরিষ্কার হওয়া উচিত। আজকে যে পরিস্থিতি হচ্ছে তাতে মোটামুটি দেওয়ালে পিঠ নয়, পিঠটা দেওয়ালের বাইরে চলে যাওয়ার খাওয়া, মানে এমন জায়গায় চলে গেছে। আমরা পিছোতে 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 দেওয়াল ভেদ করে বেরিয়ে যাওয়ার জায়গায় আছি। আর কত পিছবেন? এবার তো মুখ ফুটে অন্তত বলুন, প্রতিবাদ করতে রাস্তায় না নামেন, শেয়ার তো করুন, সবাইকে তো জানান, সবাইকে তো জাগান। এছাড়া তো আমাদের কাছে উপায়ও নেই। সবাইকে জানাতে হবে যে আমাদের কি বিপদ, এবং সবাইকে জানাতে হবে যোগীজির ফর্মুলা কি ঠিক। আপনি কমেন্টস করে জানাবেন, আর আপনি কি ভাবছেন এই বিষয় নিয়ে বলবেন অবশ্যই। আপনার প্রতিটা বক্তব্য বা প্রতিটি কমেন্টসের দিকে আমার নজর থাকে, আমি দেখি প্রত্যেকের কমেন্টস দেখি, জানাবেন। পারলে ভিডিওটাকে শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন, কারণ এখানে কোনো গল্প কথা হয় না, এখানে যেটা হয় সেটা স্পষ্ট যুক্তি দিয়ে। যুক্তি এটা বলছে যে যোগীজি যেটা বলছেন সেটা ঠিক। দাঙ্গাকারী যারা করছে, দাঙ্গা যারা করছে তাদের কোনো কিছু দেখা উচিত নয়, তাদেরকে পেটানো উচিত। পুলিশের ভাষায় ব্যাটন দিয়ে পেটানো বা লাঠি দিয়ে পেটানো, এছাড়া কোনো উপায় নেই। যোগীজির ভাষায় হচ্ছে লাতো কা ভূত বাতো সে নেহি মানতা। ব্যাস, এটাই ছিল এখনকার Rudra Barta. দেখা হচ্ছে পরবর্তী রুদ্রবার্তায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।